চারাকুদ্দিন কিরে বেঢাক, আজকে মৌলভী সাহেব আসবে না বুঝলি? তাই নাকি? কেন, কি হয়েছে? মৌলভী সাহেবের কিছু একটা হয়েছে। আর কি হয়েছে বল না। ওটা বলা যাবে না। আজকে আমাকে বলেছে আজকে তুই ক্লাস নেবে, তা আমার কাছে পড়াতে। কেন তোর কাছে পড়াতে হবে কেন? আজকে আমি স্কুলের হেকেট মাস্টার। এই হেকেট মাস্টার কাকে বলে রে? ওই যে সবচেয়ে তো হেড, তাকে বলে হেকেট মাস্টার। ওরে শালা, ওটা তোকে বলে হেড মাস্টার। হ্যাঁ, yes yes, I am a cow. হ্যাঁ, কি বললে? I am a cow. তার মানে? তার মানে হচ্ছে আমি স্কুলের হেকেট মাস্টার। ধুর শালা, কাউ মানে তো গরু রে। সর্বনাশ করে ফেলেছে রে শালা, নিজেকে গরু বানিয়ে ফেলেছি। ও না, মনে পড়েছে, ইংরেজিতে কি বলে জানিস? কি বলে? I am a cat, I am a cat. ই শালা, ক্যাট মানে তো বিড়াল। বিড়াল হয়ে গেল। যাকে যাকে যাকে, আমার কাছে পড়াতে শালা, আমি যা পড়াবো তাই তুই পড়বি, আমি যা বলবো তাই তুই বলবি, আমি যা করবো তাই তুই করবি, আমি যদি খাই তুই শালা না খেয়ে মরবি। কি শালা, তুই খাবি আর আমি না খেয়ে মরবো? হ্যাঁ শালা, এই তাইজেল আসছে না তো, রহিম তো এখন আসছে না, ব্যাপারটা কি?
কি জানিস, তাইজেল না রহিমের সঙ্গে
কি
একটু লটঘট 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 করছে।
কি করছে? পেরেং করছে, পেরেং পেরেং। ওই শালা পেরেং না প্রেম। হ্যাঁ, এই চারাকুদ্দিন, কি রে, তুই আর আমি পেরেং করবি? তুই শালা বেটা ছেলে বেটা ছেলে হয় রে? হয়, একবার একবার হয়। আমি রহিম হব, তুই তাইজেল হবি। না শালা, আমি মেয়ে ছেলে হব না। কেন হবে না কেন? মেয়ে ছেলে হলে অনেক কষ্ট করতে হয়। কি কষ্ট করতে হয়? সকালবেলা ঘুম থেকে উঠে বাড়িঘর ঝাড় দিতে হয়, তারপর থালা বাসন মাজতে হয়, ধুইতে হয়, তারপর আবার বাসি কাপড় ছেড়ে স্নান করে রান্নাঘরে ঢুকতে হয়, রান্না করতে হয়, তারপর আবার সবাইকে খাওয়া দাওয়া করাও, আবার থালা বাসন মাজো। ও সকালবেলা আগে তো চা করতে হয়, তারপর রান্না করতে হয়, জানিস তো? এগুলো ভীষণ কষ্টের জিনিস। আর তার চেয়ে তো বেশি কষ্ট কখন হয় জানিস? কখন রে? যখন বাচ্চা হয় তখন খুব কষ্ট হয়। দূর শালা, তুই কি শালা সত্যি সত্যি মেরে ছেলে হচ্ছিস নাকি? হ্যাঁ ঠিক আছে, তোকে তাইজেল হইতে হবে না, আমি তাইজেল হব, তুই রহিম হবি। হ্যাঁ ঠিক আছে। তো ওই যে ওরা কিরকম গান করেছিল একটা কালকে প্রেম করতে করতে, সেই গানটা কর একটু। হ্যাঁ,
আমায় যদি ভালো বাসো গো, তাই যে কিনে দিব ভেড়া গো শোনো রহিম।
ধুর শালা, এই শালা ভেড়া বলেছে না ঘোড়া বলেছে? ওই হয়েছে, ওই দেখ ওই দেখ,
ওরা দুজন আসছে আসছে।
রে।
এই
ওই দেখ ওই দিক দিয়ে আসছে।
এই বেটা,
এটা তাই জান,
তুই মৌলভী সাহেবের আসনে বসেছিস কেন?
আজকে আমি স্কুলে মৌলভী সাহেব আমার কাছে পড়া দে।
ইস, 5 আর 5 কত হয় তাই বলতে পারিস না?
না, 5 আর 5 18 হয়, কেউ বুঝি তা জানে না।
হ্যাঁ, 5 আর 5 18 হয়?
কত হয় রে?
5 আর 5 হয় কষ 10।
ও কষ।
আরে কষ নেই, 10।
ও আমি একটা দারুণ একটা কবিতা লিখেছি, কবিতাটা হেভি মজার।
কি কবিতা
শুনবি?
হ্যাঁ বল।
তাহলে আমি বললে আমার সঙ্গে সঙ্গে তোকে বলতে হবে।
আচ্ছা বলবো।
তবে বল। লাল লাল বেগুন গাছে না কালো কালো বেগুন গাছে,
কালো কালো বেগুন গাছে
লাল লাল ফুল হয়,
লাল লাল ফুল হয়,
একদিনের জন্য
একদিনের জন্য
বেঢক আমার পতি হয়।
বেঢক আমার
এক চড় মেরে তো দাঁত ফেলে দেবো। একটুখানির জন্য বাকি ছিল রে, বাকি সবটা হয়ে গিয়েছিল।
দাঁড়া না, মৌলভী সাহেব আসে, তোর নামে নালিশ করে বিচার চাইবো।
আরে don't care my young boy, ওসব মৌলবি টলবি ভয় করি না। হ্যাঁ, কত দেখলাম ওসব মৌলবি সাহেব। তোমরা সবাই এসে গিয়েছো? এই চেয়ারে কে বসে আছে? পড়াতে আমার কাছে পড়াতে, আজকে আমি স্কুলের হেড মাস্টার। মাস্টার সাহেব ওট ওট বলছি। ওটাই কাঞ্চার কাঞ্চার বলছি, কেন লাগছে? এই যারা করছেন মৌলভী সাহেব,
মৌলভী সাহেব আধ হাত, আধ হাত।
দেখছো? এই আধ হাত বলছিস কেন? আধ হাত বলতে পারিস না? এক হাত। আবার এক হাত বলছে, বল আদাব। দেড় হাত। হাত শুধু বেড়ে চলেছে, জানার কথাকার। আদাব বলা যায় না, ওটা আমার
হয় না স্যার।
দেখেছো দেখেছো? হ্যাঁ, মাস্টারকে বলে সার, জানার কথাকার। এই পাশে বস, ওই পাশে গেছিস কেন? তাতে কি হয়েছে?
ওইখানে যে তাইজেলের পাশে রহিম বসে তাতে দোষ নেই। যে যেরকম ব্যক্তি তার স্থান থাকে ঠিক সেই জায়গায়। হ্যাঁ, তাই নাকি? আচ্ছা মৌলভী সাহেব, এই একটা অভিযোগ অনেকদিন থেকে করব করব ভাবছি, কিন্তু করা হচ্ছে না। কি ভাবছিস? আচ্ছা, আমি আজ কত বছর ধরে স্কুলে পড়াশোনা করছি? তুই বল। তাও নাই নাই করে 15 থেকে 16 বছর তো হবেই। সে ক্লাস 1-এর থেকে 2-তে কোনোদিন উঠলাম না। কেন উঠলি না? আপনাকে ছেড়ে চলে যেতে হবে। পাশ করতে করতে যখনই পড়া শেষ হয়ে যাবো আপনাকে ছেড়ে চলে যাবো, সেই মায়াতে আমি আর যেতে পারলাম না, আমি ওয়ানই আটকে থাকলাম। কিন্তু আমাকে কোনোদিন ওই তাইজেলের পাশে বসতে দিলেন না। আর যে রহিম ছেলেটা দুদিন এসেছে, সে তাইজেলের পাশে বসছে, ব্যাপারটা কি? আমি তো আগেই বলেছি, যে যেমন ব্যক্তি তার স্থান থাকে ঠিক সেই জায়গায়। তুমি আধার ব্যাপারী, তোমার জাহাজের খবর নেওয়ার কোনো দরকার নেই। কি? আমি আধার ব্যাপারে? আমি একটা প্রশ্ন করলে আপনি উত্তর দিতে পারবেন? আর তুমি করো। বলুন তো দেখি, ইয়েস not very good, এই কথাটার মানে কি হয়? ইয়েস মানে হ্যাঁ, অতি সত্য, নট মানে না, ভেরি গুড মানে খুব ভালো। আপনার মানে করা হয় নাই। তাহলে তুমি বলো দেখি, বেটা পণ্ডিতের বেটা পণ্ডিত। ইয়েস মানে অল্প দিনের মধ্যে আপনার বিপদ ঘনিয়ে আসিতেছে, নট মানে আপনার কারাগারে যাওয়ার সম্ভাবনা, are very good মানে আপনার গলা খ্যাপচা। ভদ্রভাবে বসে পড়াশোনা কর। পড়া মুখস্থ হয়েছে? একেবারে কন্ট্রোল কষ্ট। তার মানেটা কি? একবারে মুখস্থ, ঠোঁটস্থ, পকেটস্থ, আপনি যেটা ধরবেন ওটা বাদ দিয়ে আমার সব মুখস্থ। আচ্ছা, গতকাল যে পদ্ধতি দেওয়া হয়েছিল ওটাই মুখস্থ বলে? কোনটা? গতকাল কোনটা দিয়েছিল? ওই পাখি সব। হ্যাঁ, পাখি সব।
পাখি সব করে রব,
রাত্রি পোহাইল, সকালবেলায় নদীর পারে
সবাই হাগিতে বসিল।
দেখেছো দেখেছো, জানোয়ার কথা কর, চাপকে তোমার পিঠের চামড়া তুলে নেবো বলে দিচ্ছে। সকালবেলায় নদীর পারে হাগিতে বসলে তোমার কিতাবে লেখা আছে? এই চারাকুদ্দিন। বলেন স্যার। গতকাল তুই স্কুল আসিসনি কেন? গতকাল আমার মায়ের শাদী ছিল। কি? তোর মায়ের শাদী মানে? এই জানোয়ার, উল্টা পাল্টা কি বলছিস? হ্যাঁ, ওই যে আমার বড় ভাইজানের মেয়ে আছে না, হ্যাঁ, ও তোমাকে চাচা বলে ডাকে, আমি ওকে মা বলে ডাকি। হ্যাঁ, ওর শাদী হয়েছে।
ও তাই বল, আমি উল্টো ভাবে বুঝেছিলাম।
আপনার মাথা তো কিছু নেই, ঘিলু নেই গোবর ভর্তি।
এই বেশি ফটো ফটো করবি না, তোর পড়ার মুখস্থ বল।
কোনটা?
গতকাল কোনটা বলেছিলাম?
ওই দূরে দূরে।
হ্যাঁ দুরু দুরু
দূরে দূরে করে হিয়া, ঘুম হয় না মোর বিছানায় শুইয়া।
কেন বাপধন চুরি করতে যাও?
হায় রে সাথী নাই মোর ভবে, বলে দিন মৌলভী সাহেব আমার শাদি কবে হবে?
তোমার সাথে আমি এক্ষুনি হাওয়াচ্ছি। চড়
করবি
করবি।
নানি নানি গো, দেখে যাও মৌলভী সাহেব আমাকে পিটিয়ে পরোটা করলা গো। ও নানি নানি গো,
এই চুপ,
আমি আর অল্প একটু কাঁদবো গো।
আর সব বলছি। আয় বেঢক,
বলুন স্যার।
তোমাকে যে গতকাল রচনা লেখার কথা বলেছিলাম, কি রচনা লিখেছ?
আমি রচনা লিখেছি, মানে মুখস্থ করে ফেলেছি।
আচ্ছা তাহলে একটা রচনা বলো।
রচনা? তবে শোনো।
হ্যাঁ বলো।
আমি তাহলে ওই আমি গরু রচনা করি। হ্যাঁ, গরু একটি গৃহপালিত পশু, তার চারটে পা আছে, দুটো শিং আছে, দুটো চোখ আছে, একটি মুখ আছে, মুখ দিয়ে হাম্বা হাম্বা ডাকে, একটি লেজ আছে, লেজটা উঁচু করে এক করে। গরু।
এই তোর গরু রচনা শুনতে হবে না, তুই প্রত্যেকদিন এসে শুধু গরু রচনাই করিস, এছাড়া কোনো রচনা নেই? হ্যাঁ, তুই শুধু রচনা বললি গরু রচনা, আজকে ভ্রমণ সম্বন্ধে একটা রচনা বল।
ভ্রমণ?
হ্যাঁ
ঠিক আছে, তাহলে বলছি। একবার ভ্রমণ করতে বেরিয়েছে, আমি রানাঘাট থেকে শিয়ালদা যাব। যেতে যেতে যাচ্ছে, গাড়ি যাচ্ছে, যাচ্ছে, তারপরে হঠাৎ দেখছি গাড়ির লাইনের পাশে একটা বড় ফাঁকা মাঠ জমি, সেখানে বেশ কিছু গরু চড়ে বেড়াচ্ছে। সেই গরুগুলো কোনোটা লাল, কোনোটা সাদা, কোনোটা কালো। গরুর চারটি পা আছে, দুটি কান আছে, দুটি শিং আছে, দুটি চোখ আছে, একটি মুখ আছে, মুখ দিয়ে হাম্বা হাম্বা করে ডাকে, আর একটি লেজ আছে, লেজটা তুলে এক করে।
ওই তুই ভ্রমণের রচনা করতে করতে একবারে গরুর রচনা চলে এলি যে? হ্যাঁ, অন্য রচনা বল, একটা এই বাসের রচনা বল।
বাস, ঠিক আছে, তাহলে বাস দিয়ে বলছে।
হ্যাঁ,
ওই লম্বা বাস না খাটো বাস?
এই সেই বাস নয়, বাস মানে যাতে যাতায়াত করা হয়।
ও, বাসের কথা বলছেন?
হ্যাঁ
ঠিক আছে। একদিন আমি বগুলা থেকে বাসে উঠেছি, দত্তপুলিয়া যাব। হঠাৎ বাসটা চলতে চলতে রাস্তা ছেড়ে একটা ফাঁকা মাঠের মধ্যে ঢুকে পড়েছে। সেই ফাঁকা মাঠে অনেক গরু চড়ে বেড়াচ্ছে, কিছু ছাগল চড়ে বেড়াচ্ছে। গরুগুলো দেখতে খুব সুন্দর, কোনোটা লাল, কোনোটা কালো, কোনোটা সাদা। গরুর চারটে পা আছে, একটি মুখ আছে, মুখ দিয়ে হাম্বা হাম্বা করে ডাকে, দুটো চোখ আছে, দুটো শিং আছে, শিং দিয়ে গুঁতো দেয়, আর একটা লেজ আছে, লেজ উঁচু করে এক করে।
ওই বন্ধ কর, বন্ধ কর জানোয়ার। ও যে রচনাই বলি সেই ঘুরে ফিরে গরুর রচনায় চলে আসে। আচ্ছা বাবা রহিম,
বলুন মৌলভী সাহেব।
তোমাকে অনেকক্ষণ কোনো প্রশ্ন করা হয়নি, তাইজেল তোমাকেও প্রশ্ন করা হয়নি। প্রথমে তাইজেল বলে, তোমাকে একটা প্রশ্ন করি, তুমি বলো তো এই দুনিয়ায় সবচেয়ে কার চোখ বড়?
মৌলভী সাহেব, আমি ঠিক বলতে পারবো না।
কেন?
আমার মাথার ভিতর কেমন করছে।
আরে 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 আরে, এই বেটা ওরা বললে কি তোমার মাথা কেমন করে রে রে আরে আরে আরে। আই তুই লাফালাফি করছিস কেন? তুই বলতে পারবি?
আমি না পারলে কে পারবে?
আচ্ছা বল।
সবচাইতে বড়, সবচাইতে হচ্ছে মশার চোখ বড়।
মশার চোখ?
হ্যাঁ, রাত্রেবেলা মশারিটা নিয়ে লাইট অফ করে অন্ধকার করে ঘুমাই, তার মধ্যে মশা ঢুকে কি করে কাটুস কুটুস করে কামড়ায়, তাহলে ওর চাইতে কার চোখ বড়?
এই মশা না, সবচেয়ে ছাড় পোকার চোখ বড়।
আই তোমাদের আর তোমাকে আর ওকালতি করতে হবে না। আচ্ছা বাবা রহিম, তুমি বলতে পারবে?
মৌলভী সাহেব, আমার মনে হয় সবচেয়ে আল্লাহ তাআলার চোখ বড়। তার কারণ তার একার নজর দিয়ে সারা দুনিয়ার মানুষকে দেখছি, সবার চোখে ফাঁকি দেওয়া যায়, আল্লাহ তাআলার চোখে ফাঁকি দেওয়া যায় না। হয়নি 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 হয়নি।
আই কে বললো হয়নি?
ওটা হয়নি তো।
কেন হয়নি? কেন?
কি করে হবে? হ্যাঁ, আল্লাহ তাআলা সবাইকে দেখতে পারে?
অবশ্যই দেখে, ও ঠিকই বলেছে।
না, একদম ঠিক বলেনি।
এই কয়েকদিন আগে আমি বাজার থেকে দুটো মুরগি চুরি করে এনেছি, কই আল্লাহ তাআলা দেখতে পেয়েছ?
এই জানোয়ার, তুই মুরগি চুরি করেছিস তো আবার জোর গলায় বলছিস, তোর লজ্জা করে না?
কেন লজ্জা করবে কেন? ওই মুরগিটা তো দুদিন পরে মরেই যেত, তা আমি চুরি করে খেয়েছি বলে দোষ হয়েছে? হ্যাঁ,
চুপ! আর একটা কথা বললে দেখেছি সাথে কি, এবার তোর মুখের উপর মারবো।
ওরে আল্লাহ রে, ওইটার জন্য মৌলভী সাহেব বেঁচে গেল রে।
আচ্ছা মা তাজেল, তুমি বলো তো এই দুনিয়ায় সবচেয়ে মিষ্টি কি জিনিস?
বললাম তো আমার মাথার ভিতর কেমন করছে, আমি আজ বলতে পারবো না।
ও কিছু বলতে পারবে না রে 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 রে।
আই, তোর আবার নাচানাচি করছিস কেন? বল বেঢক বল।
মিষ্টি মানে মিষ্টি।
এই মিষ্টি কি বস্তু,
কি জিনিস?
সবচেয়ে মিষ্টি রসগোল্লা, রসগোল্লা।
আরে জানার গোবলা না বল, গোল্লা রসগোল্লা।
হ্যাঁ হ্যাঁ ওইটাই তো রসগোল্লা।
এই তোরটা হয়নি।
কেন হয়নি কেন?
সবচেয়ে রসগোল্লা মিষ্টি না, সবচেয়ে মিষ্টি হচ্ছে কাঁচা লঙ্কা।
দেখেছ, কাঁচা লঙ্কা নাকি মিষ্টি হয়?
তা মিষ্টি না হলে খেতে বসলে এক একজন চারটে পাঁচটা করে কাঁচা লঙ্কা খায়। হ্যাঁ হ্যাঁ, তা কি করে খায়?
আয় বেশি ফটো ফটো করতে হবে না, চুপ করে বস। আচ্ছা বাবা রহিম, তুই বলতে পারবি?
মৌলভী সাহেব, আমার মনে হয় সবচেয়ে মিষ্টি মানুষের মুখের কথা। এই মানুষের মুখের কথার জন্য মানুষ মানুষের কাছে আদর ভালোবাসা পায়, আবার এই কথার জন্য অনেকে লাঠি ঝাঁটা খায়।
ঘোড়ার ডিম বললি তুই, ঘোড়ার ডিম হয়নি হয়নি।
আয় রহিম যা বলেছে ঠিক বলেছে।
আপনার মাথায় কিছু নেই। রস মানে ওই মানুষের মুখের কথা যদি মিষ্টি হতো না, তাহলে দোকান থেকে কেউ রসগোল্লা, জিলিপি, ছানার সঙ্গে সেগুলো কিনে খাইতো না। সবাই মানুষের কথা কিনা কিনে খাতো।
চুপ করে বলছি, তা না হলে পিটিয়ে তোর পিঠের চামড়া তুলে নেবো।
শুধু মারবে, শুধু মারবে। শালা মৌলভী সাহেব আমার বাড়ির সামনে যখন যাবি না ইট মেরে মাথা ফাটিয়ে দেবো।
এই কি বলছিস বেরি বেরি করে?
না আমি বললাম আর কি, কালকে থেকে ভালো করে পড়া মুখস্থ করে আসবো।
হ্যাঁ মনে থাকে জানে। আচ্ছা তাহলে বেঢাক,
বলুন স্যার।
তোমাকে বিজ্ঞান থেকে একটা প্রশ্ন করি, তুমি বলো তো, তুমি প্রথমে বিজ্ঞান শব্দের অর্থ বলে।
বিজ্ঞান,
বিজ্ঞান হয়ে গেছে।
হ্যাঁ, কি হয়েছে বলো?
BIG big, big মানে বড়, GUN গান, গান মানে বন্দুক, বিজ্ঞান মানে বড় বন্দুক।
দেখেছ, বিজ্ঞান শব্দের অর্থ বিজ্ঞান মানে বড় বন্ধু। জানোয়ার কোথাকার। এই জারাকুদ্দিন,
বলেন স্যার।
তুমি কম্পিউটার শব্দের অর্থ বলো।
কম্পিউটার, কম্পিউটার, কম্পিউটার হয়ে গেছে।
হয়ে গেছে কি? বলো, অর্থ বলো।
COM কম, কম মানে কম, একেবারে কম। PUTR pewter, pewter মানে পিটোবা, মানে মাস্টারদের বলা হচ্ছে ছাত্রদের একটু কম কম পিটোবা।
দেখেছ, হ্যাঁ, কম্পিউটার শব্দের অর্থ ছাত্রদের কম কম পিটোবা। জানোয়ার কোথাকার। আজকে তোকে আমি শেষবারের মতন পিটিয়ে এই স্কুল থেকে বিদায় করব। চল জানোয়ার।
ওরে রে, ওরে বেটাক পালা রে, ওরে বেটাক পালা, এই চল চল, সালা তোর জন্য আমাকে খেতে পার, চল খেতে পার, চল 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 চল।
সত্যি রহিম, তোমাকে যত দেখছি ততই দেখতে ইচ্ছে করছে। এত সুন্দর করে তোমাকে কে সাজিয়ে দিয়েছে বলো তো?
আমার দিদি আমাকে সাজিয়ে দিয়েছে।
তাই? রহিম বলো না, তুমি আমাকে ভালোবাসো?
তাই যে আমি একটি মালির ছেলে, গরিবের ছেলে, তুমি বাদশার মেয়ে, তোমাকে ভালোবেসে আমার কি লাভ বলতে পারো? আমি তো কোনোদিন তোমায় পাবো না।
লাভ আছে, কে বলেছে পাবে না? বলে না। আমায় যদি ভালোবাসো গো, ও তাই রহিম, যৌবন করবা দান গো, শোনো রহিম, রহিম গো।
তাই যে তোমায় যদি ভালোবাসি গো, ও তাই যে লোকে মন্দ বলবে গো, শোনো তাই যে, তাই যে গো।
রহিম, লোকের মন্দ পুষ্প চন্দন গো, ও রহিম রাখব মাথায় করে গো, শোন রহিম, রহিম গো। তাই যে তোমার বাবজা জানতে পারলে গো, ও তাই যে কাটবে আমার মাথা গো, শোনো তাই যে, তাই যে গো। তোমার মাথা দিবার আগে গো, ও রহিম দিব আমার মাথা গো, শোনো রহিম, রহিম গো। রহিম, চলে না তুমি আর আমি একটু নদী পথ থেকে ঘুরে আসি।
তোমার সঙ্গে ঘুরতে যাব, লোকে দেখলে কিছু বলবি না?
আমি বাদশার মেয়ে, আমাকে কেউ কিছু বলতে সাহসী পাবি না। চলো না বন্ধু।
হ্যাঁ, তুমি আমাকে বন্ধু বলছো?
হ্যাঁ, একই স্কুলে পড়াশোনা করি, সেই সম্পর্কে তুমি আমার বন্ধু, আমিও তোমার বন্ধু।
তাই বুঝি? বেশ, তবে চলো বন্ধু,
চলো বন্ধু,
চলো বন্ধু। সুধী দর্শক মণ্ডলী।